হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে আমি এই যে মিক্স সবজি ভাজা করব। এটা হচ্ছে আলু নিয়েছি, একটু ছোট ছোট আলু কুচো কুচো করে নিয়েছি। এখানে নিয়েছি ফুলকপি, ফুলকপিটা ভাপিয়ে নিইনি, এমনি নিয়েছি। আর এখানে এক বাটি পেঁয়াজ নিয়েছি, আর তার সঙ্গে নিয়েছি পেঁয়াজ কলি। এটা আমি এই ভাজাটা করব, খেতে খুব ভালো লাগে এই ফুলকপির সঙ্গে পেঁয়াজ কলি, এই দুটোর কম্বিনেশনটা খুব ভালো লাগে। তো আমি এখানে সাদা তেল দিয়ে দিলাম, ফরচুনের সয়া তেল। তো এই তেলটা দিয়ে আমি রান্নাটা করব। তো একটু তেলটা বেশি দিতে হবে। দিয়ে প্রথমে আমি আলুটাকে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি বেশ কিছুটা কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে এখানে এই যে লাল লঙ্কা নিয়েছি, কাঁচা মানে কাঁচা লঙ্কা, লাল লঙ্কা, এই লঙ্কাটাকে দিয়ে দেবো। দিয়ে আমি আলুটাকে ভেজে নিই। তো আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে একটু প্রথমে। এই আলুটা ভাজা হয়ে এসছে, এখন এখানে পেঁয়াজটা দিয়ে দেবো। এখন আমি ফুলকপিটা দিয়ে দেবো। এই ফুলকপিটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। এই ভাজাটা খেতে খুব ভালো লাগে, ডালের সঙ্গে বা রুটির সঙ্গেও ভালো লাগে খেতে। রুটি, পরোটা, ডালের সঙ্গে এই ভাজা হলে আর কিছু লাগে না। তো আমি এটাকে ভালো করে একটু নেড়ে নেড়ে ভেজে নিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। এই পেঁয়াজের সঙ্গে ফুলকপিটা ভাজাটা হবে। তারপরে আমি এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে একটু সে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। এখন আমি এখানে পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এখন একটু জল দিয়ে দেবো, দিয়ে একটু সেদ্ধ সেদ্ধ করে নেব। এই ফুলকপিটা একটু সেদ্ধ করে নিলাম, ভাজা ভাজা করে নিলাম। নুন হলুদ দিয়ে এটাকে ভালো করে একটু সেদ্ধ করে নিতে হবে। এখন আমি দিয়ে দেবো এই পেঁয়াজ কলিটা। তোমরা চাইলে একটু লঙ্কা গুঁড়ো দিতে পারো, আমি লঙ্কা গুঁড়ো দেবো না, আমি এই লঙ্কা এগুলো ফাটিয়ে দিয়েছি। তো এইভাবে করে এখন এটাকে ভালো করে ভেজে নিতে হবে। দারুণ লাগে খেতে আর খুব কালারফুল হয়। এখন এটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, এভাবে ভালো করে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে, অনেকক্ষণ ধরে সুন্দর করে ভেজে নিতে হবে। এই বেশ কিছুটা ভাজা হয়ে গেছে। এখন আমি একটু তেল দিয়ে দেবো। এখন এই সাইড দিয়ে একটু তেল দিয়ে দেবো। দেখো কত সুন্দর ভাজা হয়ে গেছে। আর একটু ভাজা হয়ে গেলে নামিয়ে দেবো। একদম কম হিটে আস্তে আস্তে ভেজে নিতে হবে, তাহলে ভাজাটা সুন্দর হবে একদম। এই যে আমার ভাজাটা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। এই ভাজাটা খেতে না দারুণ লাগে, মানে এত স্বাদ, মানে টেস্ট হয়, ডালের সঙ্গে রুটির সঙ্গে খুব ভালো লাগে খেতে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এখানে এটা হচ্ছে তোমরা ভেজে ফেল ফেলতে পারো। এই এখন তো ফুলকপিটা শেষের দিকে, এমনি খেতে ভালো লাগে না, এরকম ভাজা পেঁয়াজ কলি দিয়ে ভাজা খেতে দারুণ লাগে। তো আমি এটা এখন নামিয়ে দেবো, ভাজাটাকে উঠিয়ে নেব।
তো বন্ধুরা দেখো আমার এই ভাজাটা কত সুন্দর হয়েছে, খেতেও খুব টেস্টি হয়। তোমরা এখনই ভাজাটা করে ফেলো, একদম সহজে আর অল্প কিছু দিয়ে, আর সাধারণ কিছু মানে এই ফুলকপি, আলু আর পেঁয়াজ কলি দিয়ে, একটু পেঁয়াজ দিয়ে দিয়ে এই ভাজাটা করে ফেলো, খেতে দুর্ধর্ষ লাগে। এটা রুটিতে খেতে তো দারুণ লাগে, আর ভাত দিয়ে, ডালের সঙ্গে ভাত দিয়ে খেতেও খুব ভালো লাগে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমি যেগুলো ভিডিও করব তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিও। আর একটু কমেন্ট করো কেমন হলো, কি কেমন খেতে হয়েছে। তো এই তো আমি এইভাবে ভাজাটা করে নিয়েছি নিয়েছি। এখন এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।